নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি বাড়িটি দুই ভাগে ভাগ হতে চলেছে, এই ভুল দুইবার করবেন না। 6 মার্চ 2024 আজ না দেখলে অনেক আফসোস হবে আপনার। 6 মার্চ 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 6 মার্চ 2024 আজ সারাদিন আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দিলে আপনার সেই টাকা ফেরত পাওয়া অনেক মুশকিল হতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় আপনার সংসারের মতান্তর হতে পারে। উঁচু শিক্ষার ক্ষেত্রে খুবই প্রতিকূল সময় আসতে চলেছে। কুম্ভ রাশি 6 মার্চ দিনটিতে আপনাকে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। অতিরিক্ত ক্রোধের ফলে আপনাদের সংসারে অশান্তির যোগ্য দেখা যাবে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। ব্যবসায়িক অগ্রগতি থমকে যেতে পারে। তবে দিনটিতে সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে আপনার মনের মধ্যে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আর্থিক চাপ বহন করতে হতে পারে। মাতৃবিরোধের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। ব্যবসায়িক কর্মচারীর জন্য আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 6 মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 59, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন নতুন কোনো প্রেমের বিষয় না এগোনোই ভালো হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাবে। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে কোনো সমস্যা মিটে যাওয়ায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। সংসারের শান্তি বজায় থাকতে পারে। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পেতে চলেছেন। কুম্ভ রাশি, আজ সারাদিন কোনো কিছু ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। গাছামো ছাড়া আশায় আপনাদের অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় মনের মধ্যে নৈরাশ বৃদ্ধি পাবে। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো হবে। আজ রাজনীতিক বিদদের জন্য দিনটি খুবই ভালো যাবে। অর্থভাগ্য খুবই ভালো বলা যাবে, তাই বুঝে চলুন। অভাবের কারণে আপনার বাড়িতে সমস্যা দেখা দিতে পারে। বাইরের কারো খারাপ ব্যবহারের জন্য মনের মধ্যে কষ্ট পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, 6 মার্চ আজকের দিনে কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। দিনটিতে ভ্রমণের জন্য কোথাও আলোচনা হতে পারে, তবে দিনের শেষে আপনাদের মধ্যে অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার কারণে তার কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, 6 মার্চ আজ আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে বাড়তি কিছু অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। কারো কুপ্রভাবে সংসারের অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা পেতে পারেন। আজ আপনাদের হারানো কোনো জিনিস উদ্ধার হতে পারে। দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। শত্রুদের থেকে একটু সাবধান থাকুন। আপনাদের সফলতা দেখে গুপ্ত শত্রু আপনাদের উপর প্রহার করতে সক্ষম হবে। নৃত্য শিল্পীদের উন্নতির যোগাযোগ দেখা যাচ্ছে। খুব কাছের কোনো বন্ধু দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। কুম্ভ রাশি, 6 মার্চ দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সুনাম পেতে পারে। শিক্ষার্থীরা তাদের পরীক্ষার ফল খুবই ভালো পাবেন। প্রেমের হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে আপনার প্রতি। আজ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন, না হলে দিনের শেষে সেই সিদ্ধান্ত নিয়ে স্ত্রীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে বাড়িতে কহল বাড়তে পারে। বন্ধুর পাশে দাঁড়াতে না পারায় মনের মধ্যে অনুতাপ হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের জন্য রাতের দিকে আপনাদের মাথার যন্ত্রণা হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সংসারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সাবধান থাকুন। বাইরের সম্পর্ক নিয়ে চিন্তার বিষয় দেখা যাচ্ছে। জীবিকার জন্য আপনাদের একটু কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি, আজ ঋণ এবং পাওনা আদায় করতে গিয়ে আপনাদের নাজেহাল হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ্য দেখা দিতে পারে। অল্প কোনো লোকের জন্য আপনাদের বদনাম হতে পারে, তবে শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানের নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন কারো সঙ্গে ব্যক্তিগত বিষয়ে আলোচনা করতে গেলে আপনাদের বড় অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবে। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। সারাদিন বেহিসাবিভাবে চলার চেষ্টা করবেন না। শারীরিক ক্ষমতা বুঝে আপনারা ভ্রমণ করুন। বন্ধুর কাছে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারের শান্তি বজায় থাকবে, তাই সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। সকালের দিকে সম্পর্কর ক্ষেত্রে ভালো থাকলে দুপুরের পরে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।